তারপরে মেয়েটা দুইটি ফ্ল্যাট, একটি প্লট, একটি বাড়ি মেয়ের নামে রয়েছে। মেয়ের নাম হয়েছে সাবরিনা নবী। সাবরিনা নবী 85-তে জন্ম, 5 ফিট হাইট মেয়েটার। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, জব করেছে, করতেছেন মার্চেন্ডাইজিং, হ্যাঁ, এক কোম্পানিতে, বড় কোম্পানিতে জব করেন মেয়েটা। সে শেওড়াপাড়া তার নিজস্ব বাড়ি। তার একটি মাত্র মেয়ে বাচ্চা আছে। যদি মেয়ে বাচ্চাটাকে কেউ সাদরে গ্রহণ করেন, ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ। এত কোনো সন্দেহের কারণ নেই। কারণ Bandhan Media কোনোদিন কারোর সাথে প্রতারণা করা, মানুষকে ধোকা দেওয়া, ফাঁকি দিয়ে কাজ করা, এইরকম আমাদের মন মানসিকতা আগেও ছিল না, এখনও নাই। পাকিস্তান আমল থেকে আমরা বিনা পয়সায় কাজ করে গেছি 15 বছর যাবৎ। এখন যে আমরা কাজ করি হয়তো খরচটা নিচ্ছি আপনাদের থেকে। কারোর উপরে জুলুম, অত্যাচার, অন্যায় করি না আমরা কখনো। 24 ঘন্টা আমাদের খোলা পাবেন, যখনই অফিসে আসবেন খোলা পাবেন। আপনাদের জন্য, সবার জন্য, বাংলাদেশের যত মেয়ের পক্ষ ছেলের পক্ষ আছেন বা যারা বিয়ে শাদী করবেন বা করেন নাই, আমাদের অফিসে যোগাযোগ করবেন। সবার জন্য দরজা খোলা আমাদের সারাক্ষণ। বিপদে আপদে যখন যা যা দরকার আমার কাছে বলবেন, ইনশাল্লাহ আমরা পূরণ করার চেষ্টা করব আল্লাহ রহমতে। আল্লাহ আমাদেরকে যেরকম সাধ্য দিয়েছেন, সাধ্য অনুযায়ী আমরা আপনাদের জন্য ভালোভাবে চেষ্টা করে যাব ইনশাল্লাহ। দোয়া করবেন শুধু আমাদের জন্য, যাতে আমি সকলের সেবা করে সবার মুখে হাসি ফুটে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। এটি আমার চাওয়া পাওয়া, আল্লাহর কাছে আর কিছুই চাই না।